Dear students, আজ আমি আলোচনা করব তোমাদের জীবন বিজ্ঞান সাজেশন নিয়ে। তোমাদের জীবন বিজ্ঞানের পঞ্চম অধ্যায় আছে পরিবেশ, তার সম্পদ এবং তাদের সংরক্ষণ। এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তরগুলি আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করব, যেগুলি তোমাদের টেস্ট পরীক্ষা ও মাধ্যমিক পরীক্ষা আসার সম্ভাবনা খুবই বেশি। তোমরা প্রশ্নের উত্তরগুলি খাতায় লিখে নিতে পারো। যদি কষ্ট করতে না চাও তাহলে প্রশ্নগুলির উত্তর সহ পিডিএফের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তোমরা ডেসক্রিপশন বক্সে গিয়ে পিডিএফটি ডাউনলোড করে নেবে। তাহলে এখন আসছি পঞ্চম অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্ন ও তার উত্তর নিয়ে। প্রথমেই রয়েছে তোমাদের যে বায়ুতে পরাগরেণু, ছত্রাকরেণু ও ধূলিকণা পরিমাণ হঠাৎ বেড়ে গেলে যে সমস্যা হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায় সেটি হলো অ্যাজমা। পরের কোশ্চেন আসছি, এক্স সিটু সংরক্ষণের একটি উদাহরণ। এর উত্তরটি হবে ক্রায়ো সংরক্ষণ। তারপরে প্রশ্ন আসছে যে সিউডোমোনাস জীবাণুটি নাইট্রোজেন চক্রের কোন ধাপের সঙ্গে যুক্ত? সঠিক উত্তরটি হবে ডিনাইট্রিফিকেশন। তারপরে প্রশ্ন আসছে যে বায়ুমণ্ডলে নাইট্রোজেনের স্বাভাবিক পরিমাণ কত? সঠিক উত্তরটি হবে zero point zero three percent. পরে প্রশ্ন আসছে যে পৃথিবীতে স্বীকৃত মোট হটস্পটের সংখ্যা কত? সঠিক উত্তরটা হবে খ, চৌত্রিশটি। ছ নম্বর আসছে কোন ব্যাঘ্র প্রকল্পটি আমাদের রাজ্যে অবস্থিত? সঠিক উত্তরটি হবে গয়ে সুন্দরবন। সাত নম্বর আসছে যে নাইট্রোজেন চক্রের সঠিক ক্রমটি শনাক্ত করো। এখানে চারটি ক্রম দেওয়া আছে, তার মধ্যে সঠিক ক্রমটি হচ্ছে তোমার গ, নাইট্রোজেন স্থিতিকরণ, অ্যামোনিফিকেশন, নাইট্রিফিকেশন, শেষে আছে ডিনাইট্রিফিকেশন। পরের প্রশ্নে আসছি, জল দূষণের ফলে যেটি ঘটে? সঠিক উত্তরটি হবে ইউট্রোফিকেশন। তারপরে প্রশ্নে আসছি, কোনটি গ্রিনহাউস গ্যাস নয়? সঠিক উত্তরটি হবে এসও টু। তারপরে প্রশ্ন আসছে যে বায়োস্ফিয়ার রিজার্ভে দেখা যায়। চারটি অপশন দেওয়া আছে, বাফার অঞ্চল, কোর অঞ্চল, ট্রানজিশন অঞ্চল, সবকটি। এখানে উত্তর হবে ঘ, সবকটি। পরে প্রশ্ন আসছি যে এদের মধ্যে গৌণ দূষক কোনটি? গৌণ দূষক হবে পিএএন। তারপরে প্রশ্ন আসছে অ্যালগাল ব্লুম এর কারণ। সঠিক উত্তরটি হবে ইউট্রোফিকেশন। তেরো নম্বরে আছে যে প্রথম বায়োস্ফিয়ার রিজার্ভের ধারণা দেয় এম এ বি।
চোদ্দ নম্বর প্রশ্ন আসছে, জিন ব্যাংক কোনটি উদাহরণ? জিন ব্যাংক হলো একটি এক্সিটু সংরক্ষণ উদাহরণ। পনেরো নম্বর আছে, জল দূষণের সঙ্গে যুক্ত রোগগুলি হলো, চারটি অপশন দেওয়া আছে, সঠিক অপশনটি হচ্ছে খ, কলেরা, টাইফয়েড আর আমাশয়। এরপর আসছি তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন উত্তরে। সংক্ষিপ্ত প্রশ্নের প্রথমেই আছে, সিঙ্গালীলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রজাতির নাম। উত্তরটি হবে রেড পান্ডা। পরের প্রশ্ন আসছে, ক্রায়ো সংরক্ষণে কি ব্যবহার করা হয়? ক্রায়ো সংরক্ষণে মাইনাস একশো ছিয়ানব্বই ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় তরল নাইট্রোজেনকে ব্যবহার করা হয়। তারপরে প্রশ্ন থাকছে, পূর্ব হিমালয় হটস্পটে সংরক্ষিত একটি বিপন্ন উদ্ভিদ প্রজাতির নাম। উত্তরটি হবে রডোডেন্ড্রন। নাইট্রোজেন সংবন্ধনকারী একটি নীলাভ সবুজ শৈবালের উদাহরণ দাও। এখানে সঠিক উত্তরটি হবে নস্টক। পরের প্রশ্ন আসছে, হু অর্থাৎ ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন নির্দেশিত শব্দের নিরাপদ মাত্রা কত? সঠিক উত্তরটি হবে পঁয়ষট্টি ডেসিবল। পিএএন এর সম্পূর্ণ নাম, এর সম্পূর্ণ নাম হবে পারক্সিঅ্যাস্টাইল নাইট্রেট। পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্যের নাম লেখো। উত্তরটি হবে জলদাপাড়া। তারপরে আছে পিবিআর এর সম্পূর্ণ নাম কি? তারপরে প্রশ্ন আসছে, ভারতের বিখ্যাত কুমির প্রকল্পটির নাম কি? তারপরে প্রশ্ন আসছি, কোন দিনটি জীববৈচিত্র্য দিবস হিসেবে পালিত হয়? সঠিক উত্তর হবে বাইশে মে। এগারো নম্বরে থাকছে, সীসা দূষণের ফলে কী রোগ হয়? উত্তরটি হবে ডিসলেক্সিয়া। তারপরে প্রশ্ন আসছে, কোন উদ্ভিদকে টেরর অফ বেঙ্গল বলা হয়? সঠিক উত্তরটি হবে কচুরিপানা। পরের প্রশ্ন থাকছে, ম্যান অ্যান্ড বায়োস্ফিয়ার রিজার্ভ প্রকল্পটি কোন সংস্থা দ্বারা গৃহীত? ভারতের বৃহত্তম ব্যাঘ্র প্রকল্পের নাম লেখো। শেষ প্রশ্ন আসছে যে হটস্পট হওয়ার প্রাথমিক শর্তটা কী? যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা কী করবে? লাইক করবে, বন্ধুদেরকে শেয়ার করবে, আর আরও গুরুত্বপূর্ণ সাজেশনগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।